আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? তো আজকে একটি নতুন video নিয়ে চলে এসেছি আপনাদের সাথে কথা বলার জন্য, আড্ডা দেওয়ার জন্য। আপনারা খুব ভালোভাবেই জানেন যে আমি প্রায় প্রতিদিনই নতুন নতুন কিছু টপিক নিয়ে আপনাদের সাথে কথা বলি। তো আজকে খুব ইম্পর্ট্যান্ট একটি টপিক নিয়ে কথা বলবো, আর সেটি হচ্ছে ডিভোর্স। ডিভোর্স নিয়ে আমি এর আগেও একটি ভ্লগ বানিয়েছিলাম, একটি video আমি আপলোড করেছিলাম। তো সেই ভিডিওতে আপনারা অনেক বেশি ভালোবাসা দিয়েছেন আমাকে এবং ভিডিওতে অনেক বেশি আপনারা সাপোর্ট করেছেন। তো আজকে ভাবলাম যে এই বিষয়টা নিয়েই কথা বলি এবং তার সাথে আরেকটি সাম্প্রতিক বিষয় নিয়ে আপনাদের সাথে কথা বলতে এসেছি। আর সেটা হচ্ছে, কিছুদিন আগে শুনলাম যে একজন মহিলা তার স্বামীকে কিডনি দিয়েছেন এবং সেই স্বামী সেই মহিলাটিকে ছেড়ে দিয়ে পরকীয়া প্রেমে প্রেমে লিপ্ত হয়েছেন এবং এখন সেই মেয়েটিকে বা মহিলাটিকে আর উনি সময় দিচ্ছেন না বা তার সাথে সংসার করছেন না বা তার সাথে জাস্টিফাইড আচরণ করছেন না বা ভালো ব্যবহার করছেন না। তো প্রথমেই আমি আপুদেরকে বলবো যে আপনারা ভালোবাসার ক্ষেত্রে একটি ফাইন লাইন মেনটেন করবেন। শুধু স্বামীকে ভালোবাসার ক্ষেত্রে না, জীবনে বাঁচার ক্ষেত্রেও সবসময় একটি ফাইন লাইন মেনটেন করবেন। কখনোই অতিরিক্ত কোনো কিছু ভালো না। একটা লেখা পড়েছিলাম অনেক আগে যে জীবনে যা কিছু অতিরিক্ত সেটাই হচ্ছে মানুষের জীবনে বিষ, হোক সেটা ভালোবাসা, যেটাই হোক না কেন। হ্যাঁ, আপনি অতিরিক্ত দয়া কাউকে কখনো করতে যাবেন না, অতিরিক্ত ভালোবাসা কাউকে দেখানোর কোনো প্রয়োজন নাই। লিমিটের ভিতরে থেকে যে কোনো কিছুই অনেক বেশি সুন্দর। তো সেই আপুটির উদ্দেশ্যে বলছি যে আপনি যখন আপনার হাজব্যান্ডকে বাঁচিয়েছিলেন, আপনি যেহেতু এত বছর ধরে আপনার হাজব্যান্ডের সাথে সংসার করছেন, সো আপনি আপনার হাজব্যান্ডের আচার আচরণ, তার চাই চরিত্র বা তার অ্যাক্টিভিটিস সম্পর্কে নিশ্চয়ই খুব ভালো মতো ওয়াকিবহাল। হ্যাঁ, একটা হাজব্যান্ডের সাথে সংসার তো আপনি নিশ্চয়ই একদিন ধরে করছেন না বা দুই দিন ধরে করছেন না, আপনি অনেক দিন ধরেই তার সাথে সংসার করছেন। সো তার চরিত্র সম্পর্কে আপনি অনেক আগে থেকে নিশ্চয়ই টের পেয়েছেন যে সে মানুষটা কীরকম বা সে কতটুকু আপনার প্রতি লয়াল, বা সেই মানুষটাকে যদি আপনি আপনার জীবন দিয়ে ভালোবাসেন তাহলে সে পরবর্তীতে আপনার সাথে কি করতে পারে, এগুলো নিশ্চয়ই আপনি বুঝতে পারেন একজন মেয়ে মানুষ হিসেবে। আর মেয়ে মানুষের তো আমার যেটা মনে হয় বা আমি যতটুকু স্টাডি করেছি যে মেয়ে মানুষের কিছু সেন্স পুরুষদের থেকেও বেশি থাকে। যেমন মেয়ে মানুষ অনেক কিছু বুঝতে পারে যেটা অনেক পুরুষ মানুষ বুঝতে পারে না। বিশেষ করে একটা মেয়ে মানুষ তার পাশের সঙ্গীকে খুব ভালো মতো বুঝতে পারে যে এই পুরুষটির চরিত্র কীরকম বা এই পুরুষটি মানুষ হিসেবে কীরকম। সো আপনি যখন কিডনিটি দিলেন ভালোবেসে, সো এটা নিয়ে আমার কোনো কথা নেই যে আপনি কিডনি কেন দিলেন। আপনি একটা মানুষকে ভালোবেসেছেন, তাকে কিডনি দিয়েছেন বা তার আপনি উপকার করেছেন, এটা হতেই পারে। যে কোনো মানুষকেই মানুষ সমাজে উপকার করতে পারে, তার জান বাঁচাতে পারে। হুম, কিন্তু একটা কথা মনে রাখবেন, দিন শেষে আপনি একজন মেয়ে মানুষ।
আর এই সমাজে মেয়ে মানুষের গায়ের রং, চেহারা, তার ধন সম্পদ, তার সুস্থতা, এগুলো দেখে এই সমাজে বিয়ে করা হয়। এখানে কিন্তু এখনকার যুগে যেটা আমাদের ইসলামের নিয়ম যে একটা মেয়েকে তার দিনদারিতা দেখে বিয়ে করবে কোনো পুরুষ, দিনদারিতার এখন কোনো মূল্যই নেই পুরুষের কাছে। পুরুষ মানুষ কোনো মেয়ের ভিতরে দিনদারিতা বা সে কতটুকু নামাজি বা সে কতটুকু সত্য কথা বলে, ন্যায়ের পথে চলে, কতটুকু জাস্টিস করে, হ্যাঁ, এগুলো কিন্তু এখনকার যুগের পুরুষরা দেখে না। তারা শুধু মানে সাদা চামড়া দেখে এবং চেহারাটা দেখে যে চেহারাটা কতটা সুন্দর, যে সে ফ্রেন্ড সার্কেল বা অফিসে কতটুকু বুক ফুলায় বলতে পারবে যে আমার বউ না অমুক অনেক সুন্দর। হ্যাঁ, আর দেখে হচ্ছে বউয়ের বাবার কয়টা বাড়ি আছে, কতটুকু টাকা পয়সা আছে, যেটা আমি আমার লাইফে অনেক দেখেছি। হুম, তো একটা কথা, আপনি মেয়ে মানুষ, আপনি একটা আপনার অঙ্গ দেওয়ার আগে একবারও কি চিন্তা করলেন না যে আপনার স্বামীটা মানুষ হিসেবে কীরকম এবং পরবর্তীতে আপনার ভবিষ্যতে কি হতে পারে? ভালোবাসা খুব পবিত্র একটা জিনিস, কিন্তু ভালোবাসায় অন্ধ হয়ে যাওয়া উচিত না। এমন কোনো মানুষকেই মন প্রাণ উজাড় করে ভালোবাসবেন যে মানুষটা ভালোবাসাটা ডিজার্ভ করে। যে ব্যক্তি ভালোবাসা বোঝে না, ভালোবাসার মান মর্যাদা দিতে জানে না, ভালোবাসা মোদ্দা কথা ডিজার্ভই করে না, সেই ব্যক্তিকে আপনি কিডনি তো দূরের কথা, তাকে কোনো সিম্প্যাথি বা মায়া মমতা প্রদর্শন করারও কোনো প্রয়োজন আমি দেখি না। কারণ দিন শেষে আমরা সবাই যে যার জায়গা থেকে সুস্থ থাকতে চাই, ভালো থাকতে চাই, মেন্টালি হ্যাপি থাকতে চাই, হুম, শারীরিকভাবে সুস্থ থাকতে চাই। কারণ দুনিয়াতে এসেছি বেসিক্যালি আমরা ইবাদত বন্দিগি করার জন্য আল্লাহর। সো আপনি যদি সুস্থ না থাকেন, আপনি ইবাদত বন্দিগি করবেন কিভাবে? হ্যাঁ, একটা মানুষকে আপনি বাঁচালেন, আলহামদুলিল্লাহ, অনেক ভালো কথা, কিন্তু এখন সেই মানুষটা কি করছে? তো এখন আপনার কি হবে? আপনার তো, আপনি না হয় এখন আপনার বয়স কম, আপনি কিছুদিন পর যখন বৃদ্ধ বৃদ্ধা হবেন বা বয়স্ক হবেন, তখন আপনাকে কে দেখবে? আপনার দায়িত্ব কে নেবে? সো এমন কোনো ডিসিশন নেওয়ার আগে বাড়ির যে বয়োজ্যেষ্ঠ বাবা মা বা ভাই বোন বা ওয়াইজ যে পার্সন আমাদের জীবনে, তাদের সাথে আলাপ আলোচনা করে কোনো ডিসিশনে যাওয়া উচিত। ভালোবাসায় অন্ধ হয়ে কখনো কোনো ডিসিশন নিয়ে ফেলা উচিত না। আমি আবারও বলছি, ভালোবাসা ভালোবাসা খুব সুন্দর জিনিস, কিন্তু ভালোবাসায় অন্ধত্ব কখনো ভালো জিনিস না। হ্যাঁ, যেখানে যতটুকু সেটা সেখানে ঠিক ততটুকু দেওয়ার চেষ্টা করবেন। যেখানে যতটুকু দেওয়া উচিত না বা যে যেটা ডিজার্ভ করে না, তাকে সেটা দেওয়ার কোনো প্রশ্নই ওঠে না। হুম, স্বামীকে আপনি ভালোবাসবেন, স্বামীকে আপনি অনেক কিছুই দিতে পারেন, কিন্তু স্বামীটা কীরকম, সে আপনার ভালোবাসার মর্ম বুঝতেছে কিনা, বা সে আপনাকে মানে আপনার এই ভালোবাসাটা সে ডিজার্ভ করে কিনা, সে আপনার প্রতি লয়াল কিনা, এটা আপনাকে অবশ্যই আগে থেকে জেনে নিতে হবে। বা স্বামীর চরিত্র সম্পর্কে আপনার সুন্দর মতো একটা স্পষ্ট ধারণা থাকতে হবে। আমি এটা বলবো না যে ধারণা থাকলেই একটা মানুষ ভবিষ্যতে খারাপ হবে না, কোনো কিছুই আমাদের হাতে নাই, কিন্তু তারপরও সাবধানতা অবলম্বন করতে কোনো সমস্যা নেই। হুম তো আর ডিভোর্স নিয়ে যে কথাগুলো বলতে চাচ্ছিলাম সেটা হচ্ছে, ডিভোর্স দেওয়ার আগে একটা জিনিস সবসময় মনে রাখবেন যে আমরা মানুষ, আমাদের ভালো খারাপ সব ধরনের গুণ দোষ সব কিছু আছে। আমরা কোনো মানুষই একবারে ভালো না, আবার একবারে খারাপ না। কোনো মানুষকে আপনি ভালো কখন বলবেন? যখন তার খারাপ দিকগুলোর থেকে তার ভালো দিকগুলো বেশি, তখন আপনি একটা মানুষকে ভালো বলবেন। এবং একটা মানুষকে আপনি খারাপ কখন বলবেন? যখন তার ভালো দিকগুলোর থেকে খারাপ দিকগুলো অনেক বেশি, তাই না? একবারে ভালো একবারে খারাপ কেউ কখনো হয় না। সো যখনই কাউকে বিয়ে করবেন বা বিয়ে করার সিদ্ধান্ত নেবেন, তখন সর্বক্ষেত্রে, একটা পুরুষের ক্ষেত্রে এবং নারীর ক্ষেত্রেও আপনাদের বিয়ে করার সময় আপনাদের প্রায়োরিটি লিস্টে থাকা উচিত দিনদারিতা। That means আপনি দিনদার পাত্র বা পাত্রী দেখে আপনি বিয়ে করবেন। দিনদার কেন দেখে বিয়ে করবেন? যেমন একজন দিনদার পাত্র বা পাত্রী, সে দায়িত্বশীল হবে। যে আল্লাহকে ভয় করে সে অবশ্যই নিজের প্রতি, পরিবারের প্রতি, সংসারের প্রতি, দুনিয়ার প্রতি দায়িত্বশীল, কারণ সে আল্লাহর কাছে দায়বদ্ধ। আল্লাহর কাছে যে ব্যক্তির দায়বদ্ধতা আছে সেই ব্যক্তিই দিনদার। যে ব্যক্তি আল্লাহর কাছে দায়বদ্ধ সে নিশ্চয়ই আল্লাহর হুকুম আহকাম মেনে চলে। সো যে আল্লাহর হুকুম আহকাম ঠিকমতো মেনে চলে সে অবশ্যই রেসপন্সিবল পারসন। আর একজন রেসপন্সিবল পুরুষ এবং নারীর কোনো বিকল্প নেই একটা সংসার গঠন করতে। একটা সংসার গঠন গঠন করতে আপনার ভালোবাসার সাথে বিশ্বাসের যেরকম প্রয়োজন, ঠিক সেরকম দায়িত্বশীলতাও সব থেকে বেশি প্রয়োজন। যেমন মুখে মুখে কখনো একজন ওয়াইফ হওয়া যায় না, হ্যাঁ, জেনার সম্পর্ক, গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ডের সম্পর্ক যার তার সাথে হয়, কিন্তু একজন একটা হালাল সম্পর্ক, স্বামী স্ত্রীর সম্পর্ক যার তার সাথে গড়ে ওঠা সম্ভব না। একটা হালাল সম্পর্ক গড়ে ওঠার জন্য দুজন রেসপন্সিবল পার্সনের সাথে সম্পর্ক তৈরি করা প্রয়োজন। একজন স্বামী সে কেমন হবে? সে সংসারের, তার মাথায় সবসময় সংসারের চিন্তা থাকবে, কারণ সে আল্লাহর কাছে দায়বদ্ধ। সে চিন্তা করবে আমি আমার ওয়াইফের হকের প্রতি কোনো অন্যায় করছি কিনা, আমি আমার ওয়াইফের, আমার সন্তানদের হক নষ্ট করছি কিনা, কোনোভাবে আমার দ্বারা তারা মানসিকভাবে আহত হচ্ছে কিনা, আমার কোনো আচরণে কোনো অ্যাক্টিভিটিসে তারা কষ্ট পাচ্ছে কিনা। আবার একজন ওয়াইফের আচরণ কীরকম হওয়া উচিত, তার প্রত্যেকটা পদক্ষেপে মনে রাখা উচিত যে আমি এমন কিছু করছি কিনা, এমন কোনো মানে অনৈতিক কর্মকাণ্ড আমি করছি কিনা আমার স্বামীর সামনে, যে জিনিসটাতে আমার স্বামী মনে কষ্ট পাবে বা আমার স্বামী আমার প্রতি কি বলবো যে বিরূপ ধারণা পোষণ করবে, বা আমার সন্তান আমাকে দেখে ভালো কিছু শিখতে পারবে না, উল্টা আমাকে দেখে খারাপভাবে সে মোটিভেটেড হবে। সো একজন দায়িত্বশীল নারী এবং পুরুষ তাদের পদে পদে এই জিনিসগুলা মনে রাখে। তারা চিন্তা করে যে আমি আল্লাহর কাছে দায়বদ্ধ, আমাকে আল্লাহ একটা নির্দিষ্ট হায়াত বা আয়ু দিয়ে আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন, সো এই হায়াত বা আয়ু কমপ্লিট করে আমাকে আমার আমল নিয়ে কিন্তু আমার সৃষ্টিকর্তার কাছে ফিরে যেতে হবে। সো আমার এখানকার চুল চেরা অ্যাক্টিভিটিসেরও আমাদের কিন্তু আল্লাহর কাছে হিসাব দিতে হবে। হিসাব না দিয়ে কিন্তু আমরা এক চুল পরিমাণ নড়াচড়াও করতে পারবো না। সো যে মানুষ দিনদার, যে মানুষ সত্যিকারভাবে আল্লাহর প্রতি দায়বদ্ধ, নিজের দায়িত্বের প্রতি, নিজের স্ত্রী সন্তান, নিজের আত্মীয় পরিজন, নিজের বাবা মার প্রতি দায় দায়বদ্ধ, ভাই বোনের প্রতি দায়বদ্ধ, এরকম ব্যক্তি দেখে আপনাকে বিয়ে করতে হবে। আর বিয়ে যদি না টিকে তার মেইন কারণ হচ্ছে একে অপরের সাথে সমঝোতা বা স্যাক্রিফাইস করা বা কম্প্রোমাইজ করা বা ধৈর্য ধারণ না করতে পারা। আমরা বেশিরভাগই মেয়েরা চিন্তা করি যে আমরা অনেক ভালো পরিবারে বিয়ে করব বা অনেক টাকা পয়সাওয়ালা পরিবারে বিয়ে করব, আমরা সুখে স্বাচ্ছন্দ্যে থাকব। আবার এমনও অনেক মেয়ে আছে যারা পঙ্গু স্বামী নিয়েও সারা জীবন সংসার করে ফেলে। তারা ওই পঙ্গু স্বামীর স্বামী যদি পঙ্গু হয়, একটা পা বা হাত নাও থাকে, অন্ধও হয়, তারপরও সে স্বামীর সেবা যত্ন করে সে পুরো জীবনটা কাটিয়ে দেয়। সো মেয়েদের যেরকম অনেক ভ্যারাইটিস আছে, সেরকম ছেলেদেরও ব্যক্তিত্বের অনেক ভ্যারাইটিস আছে। সব ছেলে যেরকম একরকম না, সব মেয়েও একরকম না। সো বিয়ে করার সময় অবশ্যই দেখে শুনে বিয়ে করতে হবে, যতটুকু সতর্কতা অবলম্বন করা যায়। আর জীবনে যদি ধৈর্য না থাকে আপনি কখনো সংসার করতে পারবেন না, কারণ ধৈর্য না থাকলে আপনি জীবনে কোনো পদক্ষেপেই, কোনো কিছুতেই আপনি সাকসেসফুল হতে পারবেন না। আর বিয়ে জীবনের সবচেয়ে বড় দায়িত্বের নাম। এই বিয়ের সম্পর্কটা দুটো দুই ধরনের, সম্পূর্ণ দুই ধরনের কালচার থেকে আসা, দুটো আলাদা ফ্যামিলি থেকে আসা দুইটা মানুষের ভিতরের বন্ডিংকে বোঝায়। সো দুইটা আলাদা পরিবারের মানুষকে বন্ডিং টিকিয়ে রাখার জন্য অবশ্যই একে অপরের প্রতি পর্যাপ্ত শ্রদ্ধা, ভালোবাসা, সম্মান, বিশ্বাস এবং একে অপরের চরিত্রকে হেফাজত করা অনেক বেশি ইম্পর্টেন্ট বলে আমি মনে করি। কারণ আপনি একটা কাজ করলেন, আপনি চিন্তাই করলেন না যে আপনার অপর পাশে আপনার স্বামী বা স্ত্রী কি মনে করতে পারে এই কাজটা করলে, আমি যদি এই কাজটা করি। হ্যাঁ, অথচ আপনি মানে কোনো তোয়াক্কা করলেন না, আপনি আপনার ইচ্ছা মতো জীবনযাপন করলেন, তার হাসি কান্নার কদর আপনি করলেন না, তার চাওয়া পাওয়ার কদর আপনি করলেন না, অথচ অপর পাশের মানুষের কাছ থেকে আপনি মানে হান্ড্রেডে হান্ড্রেড প্রায়োরিটি চান, ভালোবাসা চান, তাহলে তো হবে না। একটা কথা আছে না যে সম্মান পাওয়ার জন্য অবশ্যই সম্মান দিতে হবে, ভালোবাসা পাওয়ার জন্য আগে ভালোবাসা আর মায়ায় জড়াতে হয় মানুষকে। আপনি যদি একটা পাখিও লালন পালন করেন, একটা কুকুর বা একটা বিড়ালও লালন পালন করেন, দেখবেন তাকে আগে আপনার পোষ মানাতে হবে, তারপর সে আপনার পোষ মানবে, তারপর আপনার সাথে সুন্দর কিছু অ্যাক্টিভিটিস, সুন্দর কিছু মুহূর্ত সে আপনাকে উপহার দিবে।
সো আপনি যদি সে মানুষটাকে মায়ার বাঁধনে না আটকান, সে মানুষটাকে যদি আপনি না বুঝাতে পারেন যে যাই হয়ে যাক, জীবনের এপার ওপার যাই হয়ে যাক না কেন, তোমার পাশে আমি দাঁড়িয়ে আছি এবং আমি তোমাকে সারা জীবন সাপোর্ট করব। তুমি যতক্ষণ নীতির ওপরে থাকবে ততক্ষণ আমি তোমাকে সাপোর্ট করব। এই ভরসা যদি আপনি আপনার সঙ্গীকে, স্বামীকে বা স্ত্রীকে না দিতে পারেন, তাহলে সে কখনোই আপনাকে পরিপূর্ণরূপে ভালোবাসবে না। ঠিক আছে? সো ভালোবাসা পাওয়ার জন্য আগে ভালোবাসা দিতে হবে। আর ডিভোর্স হচ্ছে একটা কলমের খোঁচা মাত্র, একটা সই মাত্র। আপনি ডিভোর্স চাইলেই দিতে পারেন। আপনি কাবিননামার কপিটা নিয়ে যাবেন কাজী অফিসে, তিনজন সঙ্গী, তিনজন আপনি সাক্ষী নিয়ে যাবেন। সুন্দর মতো আপনি পুরুষ বা মহিলা, আপনার স্বামী বা স্ত্রীকে যাকে ডিভোর্স ডিভোর্স দিয়ে দিবেন। তিন মাসের ইদ্যৎকালীন টাইম পার হবে, আপনাদের ডিভোর্স কার্যকর হয়ে যাবে। কিছুই না, ডিভোর্স সেকেন্ডে কার্যকর হয়ে যায়। ঠিক আছে? এটা জাস্ট একটা কলমের খোঁচা। সো রাগের বশে, প্রতিশোধের বশে, রাগ প্রতিশোধ এগুলো সবাই নিতে পারে, কিন্তু ভালোবাসা বহাল সবাই রাখতে পারে না। একটা কথা আছে না যে স্বাধীনতা অর্জন করার থেকে স্বাধীনতা রক্ষা করা অনেক বেশি কঠিন। ঠিক তেমনি বিয়ে করার থেকে বিয়ে আজীবন আমৃত্যু টিকিয়ে রাখা অনেক বেশি কঠিন। আমি এটা বলবো না যে বিয়ে টিকিয়ে রাখাটাই অনেক বড় কাজ, না, বিয়ে তখন টিকিয়ে রাখা সার্থকতার কাজ যখন আপনি ভালোবাসা, বিশ্বাস, সম্মান এবং নীতির সাথে আপনার আপনার সম্পর্কটাকে আপনি আপনার মৃত্যুর আগ অবধি আপনি লালন পালন করতে পারবেন, আপনার সম্পর্কটাকে আপনি সতেজ করে রাখতে পারবেন। একটা কথা মনে রাখবেন, আপনি যখন পার্সোনালি কোনো গার্ডেনিং করবেন বা একটা চারা গাছ রোপণ করবেন বা যে কোনো একটা গাছই যদি আপনি রোপণ করেন না কেন, সেটাকে আপনার পানি দিতে হবে, সেটাকে পর্যাপ্ত আলো বাতাসের ব্যবস্থা করে দিতে হবে। এক কথায় সেটাকে সুন্দর মতো নার্চার করতে হবে আপনাকে। মানুষও ঠিক সেই চারা গাছের মতোই নাজুক, বিশেষ করে মেয়েরা। আপনি যদি কোনো মেয়েকে ভালো না বাসেন, তার যত্ন না করেন, কেয়ার না করেন, একটা ভালো মেয়ের কথা আমি বলছি, তাকে যদি তার মানবিকতা, তার যে মানসিকতা, তাকে যদি আপনি বুঝতে না চান, মেয়েরা পুরুষদের থেকে বেশি নাজুক হয় মানসিকভাবে। হ্যাঁ, তারা একটুতেই বেঁকে বসে, আবার তারা একটুতেই কান্না করে দেয়, আবার তারা একটুতেই ঠিক হয়ে যায়। সো একটা মেয়েকে আপনি যদি ভালো রাখতে চান, অবশ্যই সে মেয়ের সার্বিক কেয়ার আপনাকে করতে হবে, তার আত্মসম্মান বোধের কেয়ার আপনাকে করতে হবে, তার মানসিকতার কেয়ার আপনাকে করতে হবে, তার ভালোবাসার নার্চার আপনাকে করতে হবে, তাকে বিশ্বাস দিতে হবে, তাকে ভরসা দিতে হবে। আপনি তার স্বামী, আপনার তাকে তার বাবার একজন সাবস্টিটিউট হতে হবে। তার বাবার ঘরে সে যেরকম সুরক্ষিত ছিল, আপনার কাছে আপনার ওয়াইফকে ঠিক সেভাবেই সুরক্ষা আপনাকে দিতে হবে। তখন সে আপনাকে তার বাবাকে যেরকম শ্রদ্ধা করত, তার জীবনের দ্বিতীয় পুরুষ হচ্ছেন আপনি তার স্বামী, আপনার আপনাকে তখন সে শ্রদ্ধা করতে বাধ্য হবে। আর যতক্ষণ পর্যন্ত আপনি তাকে নিজে সম্মান করবেন না, সম্মান দিবেন না, ততক্ষণ পর্যন্ত আপনি কখনোই তার কাছ থেকে পরিপূর্ণভাবে সম্মান পাবেন না। আর ওয়াইফদেরকে বলছি, আপনি যদি আপনার স্বামীকে খুশি না রাখতে পারেন, আপনার কিন্তু ইহকাল পরকাল দুটোই কিন্তু শেষ।
সো সবসময় চেষ্টা করবেন নিজের ভালোবাসা, আদর, সম্মান দিয়ে নিজের স্বামীর কাছে নিজের উত্তম ব্যক্তিত্বের পরিচয় দেওয়া, সবসময় তার প্রতি লয়াল থাকা, তার সন্তানদেরকে উত্তম শিক্ষায় শিক্ষিত করা এবং তাকে কখনো ট্র্যাকলেস হতে দিবেন না। আপনি তার সবচেয়ে বড় বন্ধু, সবচেয়ে বড় সাথী। সো ডিভোর্স দেওয়া এক সেকেন্ডের ব্যাপার, কিন্তু ভালোবাসা দিয়ে, সম্মান দিয়ে, বিশ্বাস দিয়ে, ব্যক্তিত্বের সাথে, আত্মবিশ্বাসের সাথে, রেসপন্সিবিলিটির সাথে একটি সংসারকে টিকিয়ে রাখা অনেক কঠিন এবং এই কঠিন কাজকে আপনাদেরকে করে দেখাতে হবে আপুরা এবং ভাইয়ারা। তো আজকে এ পর্যন্তই, আপনাদের সাথে অনেক কথা বললাম। নেক্সট টাইম আরও একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব আপনাদেরকে সুন্দর একটি video উপহার দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক দোয়া এবং শুভকামনা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।